হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হলো পটেটো স্মাইল। পটেটো স্মাইল সন্ধ্যাবেলা কিছু না কিছু তো খেতেই ইচ্ছা করে, তো আজকে ভাবলাম পটেটো স্মাইল বানিয়ে নিই। তো বন্ধুরা, পটেটো স্মাইল কীভাবে বানাই আমি বাড়িতে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো চলুন আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আলুগুলো কিন্তু আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, দুটো সিটি দিয়েছিলাম। তারপরে আলুগুলো ছুলে নিয়ে এভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনারা এভাবে গ্রেট করে নেবে। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, বাড়ির কাজেই, তো মেয়েকে বলেছিলাম যে আলুগুলো সিদ্ধ করে তুই একটু রেডি করে দে, বাকিটা আমি করে নেব। তো মেয়েই কিন্তু এগুলো করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা হাত দেখলে বুঝতে পারবেন আমার হাত আর মেয়ের হাত। যাই হোক, তো মেয়ে কিন্তু এদিকে সব কিছু রেডি করে নিচ্ছে। আর আলুগুলো দেখলেনই কত সুন্দর করে গ্রেট করে নিয়ে এবার কিন্তু নুন দিয়ে দিচ্ছে। তো এক চামচের মতো কিন্তু নুন দেওয়া হয়েছে। আর এবার দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর একটু দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা একদম আলাদা অন্যরকম লাগে, খুব ভালো লাগে। আর এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এবার কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর যদি মনে হয় আপনাদের যে আলুগুলো যখন মানে কর্নফ্লাওয়ার দিয়ে মাখবেন যদি নরম নরম মনে হয়, তাহলে কিন্তু আপনারা চাইলে একটু সুজিও দিতে পারেন। সুজি দিলেও কিন্তু ভালো লাগে খেতে। বা সুজি না দিলে, আর যদি সুজি না থাকে আপনাদের হাতের কাছে, তাহলে কর্নফ্লাওয়ারই দিবেন। আর একটু মোটা করে বেলতে হবে। তো দেখুন কীভাবে করা হচ্ছে। তো গোল গোল করে একটা একটা করে কিন্তু এভাবে বানিয়ে নেওয়া হচ্ছে। আর আপনারা চাইলে রুটির মতো বানিয়েও ছোটো ছোটো করে গোল গোল করে পরে এভাবে একসাথে অনেকগুলো করে বানাতে পারবে। তো যাই হোক, আমাদের যেভাবে সুবিধা <laughs> মনে হয়েছে সেইভাবে কিন্তু করে নিচ্ছি। আর এই চামচের সাহায্যে স্মাইল বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, স্মাইল তো বানাতেই হবে, যেহেতু এটা পটেটো স্মাইল, ওর জন্য স্মাইল বানাতেই হবে। দেখুন কত সুন্দর করে স্মাইল হয়ে গেছে। তো আরও কিছুটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এবার কিন্তু এখানে দুটো বানাবো। তো আমাদের কিন্তু আর হাতের সাহায্যে হয়ে গেছে, আর ওই রুটি বানানোর যে বেলনা, সেই বেলনার আর দরকার পড়েনি। যেহেতু এটা একটু নরম নরম টাইপের, ওই জন্য হাত দিয়ে এরকম ডলে ডলে দিলেই কিন্তু সুন্দর মেলে যায়। তো দেখুন এখানে কিন্তু দুটো বানিয়ে নিয়েছি। আর এই যে ছোটো ছোটো কাপগুলো দেখতেই পাচ্ছেন, এই কাপগুলো দিয়েই কিন্তু গোল হয়ে গেছে। কাপের সাইজটা খুব সুন্দর ছোটো, তো একদম পারফেক্ট হয়ে গেছে। আর এইভাবে শিক দিয়ে কিন্তু আপনারা দিয়ে নিয়ে তারপরে কিন্তু এই চামচ দিয়ে এভাবে করে নিতে পারবেন। আপনাদের কাছে হাতে যেটা থাকে সেটা, আপনাদের কাছে ছুরি থাকে ছুরি দিয়ে বানিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা দেখুন, একদম সহজ বানানো, কোনো ব্যাপার না। আপনারা কিন্তু চাইলে এইভাবে সন্ধ্যাবেলা বানিয়ে খেতে পারেন। আর দেখুন সব একবারে বানিয়ে নিয়েছি, এবার সব একবারে ভেজেও নেব। তো এখানে কিন্তু কড়াইটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কিন্তু কিছুটা দিয়ে দিয়েছি সাদা তেল। তো দেখুন অনেকগুলো কিন্তু একসাথে দিয়েছি, কিচ্ছু হবে না, একটা গায়ে আরেকটা লাগবে না, একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে, মচমচা করে ভেজে তুলব। এবার দেখুন সবগুলো একবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম মচমচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, একটাও ভাঙবে না, কিচ্ছু না, একদম মচমচা হয়ে গেছে, কোনো নরম টরম নেই, কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করব যখন খাবো তখন দেখতে পারবে কতটা মচমচে হয়েছে। দেখুন কতগুলো ভেজে নিয়েছি, মানে সবগুলোই ভেজে নিয়েছি। এবার খাওয়ার পালা। এবার কিন্তু সস ছাড়া তো একদমই ভালো লাগবে না, মেয়োনিজ সস আপনার যেটা খুশি সেটা দিয়েই খেতে পারেন। তো মেয়োনিজটা আমার ঘরে শেষ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু সসটা দিয়েই আমরা সবাই খেয়ে নেব। কিন্তু আমার কাছে আবার সস থেকে না মেয়োনিজ দিয়ে বেশি ভালো লাগে, বেশি টেস্ট লাগে খেতে। তো এবার চলুন ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা পটেটো স্মাইল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।